আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস কুকিং হাউসে। গ্রাম বাংলার অধিকাংশ লোকেরই এই কাঁচা কাঁঠালের তরকারিটি অনেক পছন্দ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠালের নিরামিষ তরকারি সঠিক মেজারমেন্ট অনুযায়ী। তো এই মেজারমেন্টগুলো ফলো করলে আপনি পারফেক্টভাবে তরকারিটি রান্না করে নিতে পারবেন। যদিও আমি ফুল ভিডিওটি দিতে পারবো না, ফার্স্টে আমি দুঃখিত বলে রাখছি, দুর্ভাগ্যবশত আমার ফুল ভিডিওটি সেভ হয়নি। তো যাই হোক, যতটুকু হয়েছে আপনাদেরকে আমি একটা সঠিক মেজারমেন্ট দেওয়ার চেষ্টা করব। এই তরকারিটি ভাতের থেকেও আচার কিংবা ভর্তা দিয়ে খেতে অনেক টেস্ট হয়। তো আমি এভাবেই খেয়ে নিচ্ছি। একটু রসুন মরিচের ভর্তা নিলাম, সাথে একটু আচার নিলাম, অনেক টেস্ট। তো যাই হোক, এরকম একটি মাঝারি সাইজের কাঁঠালের জন্য কি কি লাগবে? লাগছে আমার এক কাপ মসুরের ডাল, এক কাপ মুগ ডাল, এক কেজি বুটের ডাল, আর সাথে থাকছে হাফ কেজি সিমের বিচি। সবগুলো ডাল আমি হালকা আছে শুকনো তাওয়ায় ভেজে নিয়েছি। সিমের বিচিগুলো আমি আলাদা ধুয়ে নিব, কারণ এর সাথে যে খোসাগুলো আছে এগুলো পরিষ্কার করতে হবে, আর এগুলো রান্নার সঙ্গে থাকলে তো খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এখন আমি এই যে বাকি ডালগুলো একসাথে করে মিক্স করে নিচ্ছি। এরপর কি কি সবজি লাগবে আমি বলে দিচ্ছি। তো এখানে ফার্স্টে আমি দেখাচ্ছি যে দেড় কেজি আলু নিলাম, এরপর নিলাম হাফ কেজি পটল। সবজিগুলো যার যার পছন্দ অনুযায়ী নেওয়া যাবে, তবে এই কাঁঠালের জন্য এতটুকু মেজারমেন্টের প্রয়োজন। এরপর আছে হাফ কেজি বরবটি, এরপর আছে এখানে চারটে কাঁচকলা নিলাম, কেটে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখলাম। এরপর নিলাম হাফ কেজি টমেটো, আড়াইশো গ্রাম কাঁচামরিচ, এক আটি কুমড়ো শাক নিলাম, এটা ছাড়া নাকি নিরামিষ তরকারি চলেই না। তারপর নিলাম হাফ কেজি পেঁয়াজ, সাথে নিলাম কিছু আগের আগে থেকে খাওয়া কাঁঠালের বিচি, এগুলো খোসা ছাড়িয়ে নিলাম। যাই হোক, এখন রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তো রান্নাটা তো পুরো দেখাতে পারবো না, সেজন্য আমি কিছু মেজারমেন্ট লিখেও দিয়েছি, বলেও দিচ্ছি, তা আপনারা একটু বুঝে নেবেন প্লিজ। হলুদ, মরিচ, লবণ লাগবে একশো গ্রামের মতো, আদা লাগবে দুইশো গ্রাম, রসুন দুইশো গ্রাম, জিরা আড়াইশো গ্রাম, তিন চারটে তেজপাতা, দারচিনি, তিন চারটা রসুনকে, আস্ত রসুনকে খোসা ছাড়িয়ে কোয়াগুলো নিয়ে নিব, সঙ্গে দিয়ে দিব। আর ডালগুলো যখন চুলায় বসাবো ওগুলো হাফ সিদ্ধ হয়ে আসলে তখন কাঁঠালটা দিয়ে দিব। আর কাঁঠালটা আমি আগে থেকে কেটে কুটে হালকা হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, তো সেগুলো আমি ডালের সাথে দিয়ে দিব। দিয়ে ভালো করে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। সিদ্ধ হওয়ার পর একে একে আমি সবজিগুলো দিয়ে দিব এবং মশলাগুলো দিয়ে দিব। দিয়ে কষিয়ে এক এক লিটার তেলের মধ্যে পেঁয়াজ ভেজে বাগার দিয়ে দিলে হয়ে যাবে নিরামিষ তরকারি। তো দুঃখিত সবগুলো দেখাতে পারলাম না। রান্না করার পরে যে এই রান্নার লুকটা বেড়ে নিয়েছিলাম সবাইকে দিব বলে, এই তো।